লাইভ এলাম প্রায় 2-3 দিন পরে লাইভটা করছি। কিছু কথা বলেছিলাম, আবার কিছু কথা হঠাৎ করে কালকের পর বলতে খুব ইচ্ছে করছে। মানে আচ্ছা, আমার কথা কি শোনা যাচ্ছে একটু বলবেন? মানে গতকালকের পর দেখলাম যে এসএসসি তার সমস্ত ভুলগুলো শুধরে নিয়ে, সমস্ত যে যে ভুলগুলো করেছিল নোটিশে, সেই সমস্ত ভুলগুলো শুধরে নিয়ে নতুন করে একটা সঠিকভাবে ভুলে ভরা একটা নতুন নোটিশ বার করেছে। মানে এইগুলো দেখে এখন কি দুঃখ পাবো না হাসবো বুঝতে পারি না আমরা। প্রচণ্ড বেশ মজাও লাগে জিনিসগুলো দেখতে, আবার হাসলেও সমস্যা। যাই হোক, তো এখন ব্যাপার হচ্ছে যে নতুন করে যেটা বার করেছে সেখানে দেখা যাচ্ছে যে OBC অপশানটাই আর নেই, একটা অপশানই নেই। একটা Form Fillup হচ্ছে, সেখানে 100 পয়েন্ট রোস্টার মেনটেন করে তো Form Fillup টা হবে, অর্থাৎ সমস্ত কিছু থাকবে, রিজার্ভেশন থাকবে, আরও যা যা ক্যাটাগরি আছে সেগুলো থাকবে, তারপর তো Form Fillup টা হবে। তো দেখা যাচ্ছে যে OBC অপশানটাই নেই, অথচ Form Fillup চলছে। মানে Form Fillup করানোটা এতটা জরুরি যে কোনো রকম অপশান ছাড়াই Form Fillup চালু হয়ে যাচ্ছে। তো যে কথাটা বললাম আর কি, যে এসএসসি সমস্ত ভুল শুধরে নিয়ে আবার নতুন করে সঠিকভাবে ভুলে ভরা একটা নোটিশ আবার দিয়েছে। এখন বিষয় হচ্ছে যে যারা OBC candidate আছেন তারা কি করবেন, সেই জন্যই আমার লাইভটা করা, যে তারা কি ভাবছেন, তারা কি করবেন, তারা কাল থেকে অনেকটা কনফিউজ, সেইটা একটু কনফিউশনটা দূর করার জন্য আমি লাইভটা করছি। সেটা হচ্ছে গতকালকেই আমাদের মিটিং হয়েছে এই বিষয়টা নিয়ে, এবং আমরা মোটামুটি সব প্রত্যেকেই প্রায় একমত যে OBC কেসটা নিয়ে আমরা মুভ করব এবং ইমিডিয়েট বেসিসে আমরা বেশ কয়েকজন ক্যান্ডিডেট OBC পেয়েওছি, যাদেরকে দিয়ে আমরা কেসটা মুভ করাচ্ছি। এবং আপনারা যারা রিভিউ পিটিশন করেছেন এমন OBC candidate আছেন, এবং যারা রিভিউ পিটিশন করেননি এখনও এরকম OBC candidate আছেন, তারা কিন্তু প্রত্যেকেই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, বাই ফোন হোক বাই হোয়াটসঅ্যাপ হোক যোগাযোগ করবেন। কারণ আমাদের দু ধরনের ক্যান্ডিডেটই লাগবে, যে যারা রিভিউ পিটিশনার হয়েছেন সুপ্রিম কোর্টে OBC আছেন, আবার যারা রিভিউ পিটিশনার এখনও হননি OBC আছেন, এই দু ধরনের ক্যান্ডিডেটই আমাদের লাগবে। তারা কিন্তু একটু যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, এই বিষয়টা বলার ছিল। আরও একটা বিষয় আপনাদেরকে বারবার যেটা আমি বলি, আবারও বলছি, যে যারা ভেবেছিলেন যে একটা এক্সাম হবে, একটা পরীক্ষা নেওয়া হবে, সেই পরীক্ষাতে খুব ভালো করে পড়াশোনা করে আমি নিজের একটা জায়গা তৈরি করব, তারা আশা করছি আস্তে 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 আপনাদের যে ভাবনা চিন্তা সেটা কিছুটা হলে পরিবর্তন হচ্ছে। কারণ আপনারা দিনের পর দিন কনফিউজড হতে থাকছেন, এবং এই যে গেরো, এই যে পরীক্ষার গেরো, এবং এই যে প্রহসন, এবং এই যে ড্রামা চলছে, তাতে আপনারা ভালোই বুঝতে পেরে গেছেন যে এই পরীক্ষার ভবিষ্যৎ কী। প্রথমত হচ্ছে আদৌ পরীক্ষাটা হবে কিনা সেটা নিয়ে একটা যথেষ্ট মানে কোশ্চেন মার্ক তৈরি হয়ে গেছে। এবং দ্বিতীয়ত যে পরীক্ষাটা যদি হয়ও তাহলে যেহেতু টেন্টেড ক্যান্ডিডেটসদেরকে আলাদা করে আইডেন্টিফাই করে এখান থেকে বাদ দেওয়া হচ্ছে না, সুতরাং এই পরীক্ষাটা যদি হয়ও এবং তার যদি রিক্রুটমেন্টও হয় তাহলেও এই পরীক্ষাটা বাতিল হবে। মানে পরীক্ষাটা বাতিল না, এই রিক্রুটমেন্ট প্রসেসটা আবার বাতিলের পথে চলেছে। এটা মানে সুস্থ মস্তিষ্কে একটু যদি ভাবেন তাহলে বুঝতে অসুবিধা হবে না যে কেন কথাগুলো বলছি। দ্বিতীয়ত আমাদের অনেক ক্ষেত্রে কি হয়েছে যে আমরা সাকসেস পাইনি, আমরা অনেক চেষ্টা করেও সাকসেস পাইনি। তারপরে কি হয়েছে, যারা অনেকে পিটিশনার্সরা আছেন তারা কি ভাবছেন যে আমি আর কোনো আশাই করবো না বা আমি কোনো রকম পজিটিভ ভাবনা চিন্তাই করবো না। তাহলে কি এটা দিয়ে আপনারা একটা ব্যারিয়ার তৈরি করছেন, একটা ডিফেন্স মেকানিজম তৈরি করছেন যে আমি যদি নিজে থেকে অলরেডি দুঃখ পেয়েই থাকি, আমি যদি আশা না রাখি তাহলে আমার নতুন করে আশাহত হওয়ার কিছু নয়, দিয়ে এইটা বলে আপনারা বাড়িতে বসে যাচ্ছেন। এবার এই যে বাড়িতে বসে যাচ্ছেন দিয়ে সব কিছু থেকে নিজেকে ডিট্যাচ করে নিচ্ছেন, তাতে কি খুব একটা আপনার লাভ হচ্ছে? আমার মনে হয় না লাভ হচ্ছে, বরঞ্চ আপনারা ডিপ্রেসড হচ্ছেন, আরও বেশি টেনশনে থাকছেন এবং সবসময় চিন্তার মধ্যে থাকছেন। ইনফ্যাক্ট আমরা অ্যাটলিস্ট যারা মানে হালটা ছাড়ছি না এবং লড়াইটা করছি, তাতে আমরা হারি জিতি যাই হোক না কেন, তারা কিন্তু অন্তত ডিপ্রেশনে চলে যাচ্ছি না, তারা কিন্তু এই লড়াইটার মাধ্যমে কিন্তু অ্যাটলিস্ট আমাদের মানসিক ভারসাম্যটা ঠিক আছে। কিন্তু আপনারা যদি দীর্ঘদিন এইভাবে নিজেদেরকে দূরে সরিয়ে রাখেন এই লড়াইটা থেকে, তাহলে কিন্তু না আপনার লাভ হবে না সবার লাভ হবে। আমার বক্তব্য হচ্ছে, দেখুন, একটা মানুষের অ্যাটিটিউড অনেক দু রকমের হতে পারে। একটা হচ্ছে আমি দুবার হেরেছি, তার জন্য আমি হার মেনে নিয়ে একেবারে বাড়িতে বসে গেলাম। আর আরেকটা হচ্ছে যে আমি দুবার হেরেছি কিন্তু আমি তৃতীয়বারও চেষ্টা করব এবং যতক্ষণ পর্যন্ত না আমি জিতে ফিরছি ততক্ষণ আমি লড়াইটা চালিয়ে যাব। আমার মনে হয় সেকেন্ড কাইন্ড অফ অ্যাটিটিউডটা অনেক বেটার অ্যাটিটিউড, কারণ এতে সাফল্য আসলে আসতে পারে, আর আপনার প্রথম যে অ্যাটিটিউডটা তাতে সাফল্য আসবে না, এটা 100% শিওর। তাহলে আমরা কোন পন্থাটা অবলম্বন করব? যে আমরা আশাহত হয়ে বাড়িতে বসে থাকবো, দিয়ে আমার যে আশাটা ছিল বা মানে সফলতা অর্জন করার যে অপশানটা ছিল সেটাকে পুরোপুরি বন্ধ করে দিয়ে আমি বাড়িতে বসে থাকলাম এবং নিজের এবং বাকি সকলের ক্ষতি করলাম, অথবা দ্বিতীয় অপশান যেটাতে আমি লড়াইটা চালিয়ে যাব, এখনই ভেঙে পড়বো না এবং লড়াইটা যেভাবে করার সেভাবে করব, দিয়ে নিজের এবং বাকি প্রত্যেকের আমরা হেল্প করব এবং সফল হতে সাহায্য করব। কোন অ্যাটিটিউডটা আমাদের হওয়া উচিত আপনারা একটু ভেবে বলবেন। আজকে তো অনেক দিন হলো আমরা চেষ্টা করছি। আমি একটা জিনিস অদ্ভুতভাবে লক্ষ্য করেছি, যখনই কোনো একটা পজিটিভ বার্তা আমরা দেওয়ার চেষ্টা করছি বা কিছু একটা পজিটিভ আমাদের কাছে আসছে খবর আমরা দিচ্ছি, তখন কিছু মানুষ যেমন পজিটিভলিও নিচ্ছেন, আবার কিছু মানুষ এত নেগেটিভ হয়ে গেছেন যে তারা পজিটিভ ব্যাপারটাকে নিতেই পারছেন না। এইরকম সিচুয়েশন কেন হয়েছে? তাহলে আপনার এই নেগেটিভিটিটার জন্য কি লাইফে আপনার কোনো লাভ হবে? মানে আপনার কি এই নেগেটিভ মানে অ্যাটিটিউডটা নেওয়ার ফলে আপনার কি তাতে কোনো লাভ হবে? আমার তো মনে হয় না তাতে কোনো লাভ হবে। বরঞ্চ পজিটিভ অ্যাটিটিউড যদি আমরা নিই, আমরা যদি চেষ্টা করি বা একটা আশা রাখি যে হ্যাঁ এটা হতে পারে, আমরা এই লড়াইটা এইভাবে চালাই, তাহলে বরঞ্চ লাভ হলে হতে পারে, নাও হতে পারে, কিন্তু হতে তো পারে। তাই আপনাদের কাছে বারবার আর্জি জানাবো যে একটা লড়াই চলছে, একটা ধর্ণা মঞ্চ, একটা অনশন মঞ্চ চলছে, সেখানে আমরা যাই, সেখানে আমরা পার্টিসিপেট করি। আমরা যতক্ষণ সেখানে পার্টিসিপেট করব ততক্ষণ পর্যন্ত আমাদের একটা চান্স থাকবে। এরপর আমাদের দিল্লি যাওয়ারও ব্যাপার আছে এবং এখানেও এটা চালাতে হবে, আরও তাছাড়া আরও অনেকগুলো কর্মসূচি আছে। এবার আপনারা যদি পার্টিসিপেট না করেন এখানে, তাহলে আমরা এটাকে সাফল্যমণ্ডিত করব কিভাবে? আর আপনারা বাড়িতে বসে যান, যদি আশাহত হয়ে, তাহলে আপনারা যদি না থাকেন, আপনারাই তো আমাদের শক্তি, আপনারা যদি না থাকেন আমাদের সঙ্গে, তাহলে আমরা লড়াইটা জিতবো কী করে? এই জায়গাটা তো বুঝতে হবে। আপনারা বাড়ি থেকে বেরোন, বেরোন এবং যে ব্যারিয়ার আপনারা তৈরি করেছেন, মানে নিজের কষ্ট যাতে না পেতে হয় তার জন্য যে ব্যারিয়ারটা তৈরি করেছেন, নিরাশার যে ব্যারিয়ার, সেখান থেকে বেরিয়ে আসুন, লড়াইয়ে অংশগ্রহণ করুন, প্রত্যেকে অংশগ্রহণ করুন। এবং কেসগুলো যেখানে যেখানে যাচ্ছে আমরা সব নজর রাখছি, সব খবর রাখছি। যখনই কিছু হবে, মনে হবে কেস করা দরকার, আমরা এগোচ্ছি, ভাবছি, করছি, লয়ারের কাছে যাচ্ছি। OBC ম্যাটারটা নিয়ে দেখবেন আগামী কাল পরশুর মধ্যেই একটা কিছু আপনারা দেখতে পাবেন, কোর্টে একটা উঠতে চলেছে, আমি অত ডিটেলসে এখনই বলছি না। এবং সেখানে আমরা ট্যাগ হয়ে যাব, আমাদেরও সেখানে লয়ার থাকবেন। এবং তারপরেও রিভিউ পিটিশন ছাড়া, মানে রিভিউ পিটিশনার ছাড়াও কিছু ক্যান্ডিডেট আমাদের লাগবে, এবং রিভিউ পিটিশনার ক্যান্ডিডেট তো আমাদের আছেই, তো সুতরাং ওটা নিয়ে টেনশন নিচ্ছি না। কিন্তু রিভিউ পিটিশনার হননি এরকম বেশ কিছু OBC candidate আমাদের লাগবে, সেইটা একটু দেখুন। যদি আপনারা আপনাদের পরিচিত কেউ থেকে থাকে বা আপনারাও কেউ থেকে থাকেন, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর আবার যেটা বলছি যে SSC বারবার যেটা করছে যে ভুলে ভরা একটা নোটিশকে সঠিকভাবে নতুন করে আবার সঠিক ভুলে ভরা নোটিশে পরিণত করছে এবং সঠিকভাবে ভুলগুলো আবার করে নোটিশটা বারবার দিচ্ছে। এবং সত্যি কথা বলতে OBC ছাড়া বা রিজার্ভেশন ছাড়া একটা রিক্রুটমেন্ট প্রসেস, তার Form Fillup চলছে, এটা কখনো হতে পারে না এবং এটা সাংঘাতিক একটা প্রহসন চলছে। এই জিনিস হাইকোর্টে হোক, সুপ্রিম কোর্টে হোক, যেখানেই যাবে পুরো জিনিসটা আবার পুরোটা ক্যান্সেল হবে। আর যদি এই এক্সাম হয়েও যায়, প্যানেল আবার ক্যান্সেল হবে, এ সবাই বোঝেন। তাহলে প্যানেলটা বাঁচানোর একমাত্র রাস্তা হচ্ছে রিভিউ পিটিশনের মাধ্যমে আমাদেরকে যে হয়ে যাওয়া চাকরি সেটাকে ফিরিয়ে আনতে হবে। তার জন্য যা যা করণীয় আমাদেরকে করতে হবে এবং এখানে আপনাদের সঙ্গ লাগবে আমাদের, এটা আপনারা বুঝুন এবং দলে দলে প্রত্যেকে বাড়ি থেকে বেরোন, বাড়ি থেকে বেরোন এবং অনশন মঞ্চে আসুন, অনশনে পার্টিসিপেট করুন। এই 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 জায়গাটা খুব জরুরি, এইগুলো আপনাদেরকে বোঝাতে পারছি না। এছাড়াও আরও অনেক কিছু আমরা ভেবে রেখেছি। তাছাড়া এই মুহূর্তে অনশন মঞ্চে প্রত্যেকদিন লিগ্যাল টিম থেকে একজন লোক থাকছে, তারা প্রত্যেকটা লিগ্যাল ম্যাটারগুলোকে বোঝাচ্ছে, যারা ওখানে যাচ্ছেন লিগ্যাল ম্যাটার বোঝাচ্ছেন। আপনারা আপনাদের কোয়ারিজগুলো ওখানে গেলে অনেক জানতে পারবেন। তাছাড়াও আপনাদের মনে অনেক প্রশ্ন থাকতে পারে, সেগুলোরও উত্তর আপনারা সব একে একে ওখানে পাবেন। সেই জন্য বলছি আপনারা ওখানে আসুন, আপনারা আমাদের সঙ্গে থাকুন, এই লড়াই আমাদের পাশে থাকুন, তবেই তো আমরা শক্তিশালী হব এবং এই লড়াইটা জিতে আসতে পারবো। এই ব্যাপারটা খুব সিরিয়াসলি ভাবুন। এবং যেগুলো বলেছিলাম যে সমীকরণের ব্যাপার বলেছিলাম যে অনেকগুলো পরিবর্তন হতে চলেছে, তার কারণ ছিল যে আমাদের এমন অনেক কিছু করা হয়েছে, যেটা বারবার বলছি যে বীজ অনেক বপন করা হয়েছে, সেই বীজের ফল গাছ হবে, ফলও হবে। আপনারা একটু অপেক্ষা করুন এবং আমাদের সঙ্গে থাকুন, দেখবেন অনেক কিছু পরিবর্তন হচ্ছে, হবে, আস্তে আস্তে হবে এবং আপনারা দেখতে পাবেন। আপনারা শুধু সঙ্গে থাকুন, এইটুকুই আপনাদের কাছে আর্জি, রিকোয়েস্ট আমাদের, যে আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমাদের যেন নিজেদেরকে দুর্বল না মনে হয়, কারণ আপনারা সঙ্গে না থাকলে আমরা নিজেরা দুর্বল হয়ে পড়বো এবং আমাদের মনোবল যদি হারিয়ে যায় তাহলে কিন্তু এই কেসটা লড়ার মতো আর কেউ নেই। আপনারা সবথেকে কাছের লোক, আমরা ছাড়া কেউ নেই, কারণ একমাত্র আমরাই আপনাদের সঙ্গে সমব্যথী, কারণ আপনার সঙ্গেও যা হয়েছে আমাদের সঙ্গেও তাই হয়েছে। সুতরাং আমরা যতটা করব, আমরা যতটা বুঝবো, ততটা কিন্তু অন্য কেউ বুঝবে না বা করবে না। এই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে। সেই জন্য আপনাদেরকে আমাদের পাশে থাকতে হবে এবং আমরা আপনাদের পাশে থাকবো। তাই সবাই বেরিয়ে আসুন বাড়ি থেকে এবং এই লড়াইয়ে দলে দলে আমাদের সঙ্গে যোগ দিন। এটুকুই বলার ছিল। অসংখ্য ধন্যবাদ মন দিয়ে শোনার জন্য। Thank you.